রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে আন্তর্জাতিক ফৌজদারি আদালত মানে আইসিসি অনেক আগেই গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এই পরোয়ানা এখনও বহাল আছে, অর্থাৎ আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে তিনি এখনও গ্রেফতারযোগ্য ব্যক্তি। সেই দিক দিয়ে পুতিন যদি এমন কোনো দেশে যান যেটা আইসিসির সদস্য, তাহলে সেই দেশ চাইলেই তাকে গ্রেফতার করাতে পারে। কিন্তু বাস্তবে এই কাজ কেউ করার সাহস দেখায় না, কারণ পুতিন যেভাবে ভ্রমণ করেন বা যে ধরনের নিরাপত্তা প্রোটোকল তার জন্য সাজানো থাকে তা ভেদ করে তার কাছে পৌঁছানো তো দূরের কথা, তার কাছাকাছি যাওয়াটাই অসম্ভব। আর এইবার তিনি যখন ভারত সফরে গেলেন, সবাই যেন আরও একবার স্পষ্ট বুঝে গেল কেন এই মানুষটিকে স্পর্শ করার শক্তি পৃথিবীর কোনো দেশেরই নেই। পুতিনের ভারত সফরের দিন তার বিমানের ল্যান্ডিংয়ের অন্তত 3 ঘন্টা আগে থেকেই নয়াদিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের পুরো আকাশসীমায় বন্ধ করে দেওয়া হয়। কেবল রানওয়ে নয়, বিমানবন্দরের চারপাশে প্রায় 40 কিলোমিটার জুড়ে আকাশসীমা সম্পূর্ণই খালি রাখা হয়। কোনো বাণিজ্যিক বিমান নামতে বা উঠতে পারবে না, এমনকি ট্রানজিট রুটও বন্ধ করে দেওয়া হয়। ভারতের মতো ব্যস্ত দেশের জন্য এটা একটা বিশাল সিদ্ধান্ত। কিন্তু পুতিনের নিরাপত্তা নিশ্চিত করতে এমন কঠোর ব্যবস্থা ছাড়া আর কোনো পথ নেই। কারণ পুতিন একা নন, তিনি আসেন তার নিজস্ব ব্যক্তিগত যুদ্ধবিমান বহর নিয়ে। পুতিন যেখানে যান তার ব্যক্তিগত বিমান ইলুশিন IL-96 নিয়েই যান। এই বিমানকে সহজভাবে বললে এটা এক ধরনের আকাশে ভাসমান সুরক্ষিত দুর্গ। এটি এমনভাবে তৈরি করা যে মাঝ আকাশেও শত্রুপক্ষ মিসাইল ছুড়লে, ড্রোন পাঠালে, রেডিও ব্লক করার চেষ্টা করলে কিংবা সাইবার আক্রমণ করলেও এই বিমান সব কিছু প্রতিরোধ করতে সক্ষম। IL-96 একটা শক্তিশালী রাডার জ্যামিং প্রযুক্তি ব্যবহার করে, যার ফলে বিমানের চারপাশের প্রায় কয়েক কিলোমিটারের মধ্যেও কোনো ব্যালিস্টিক মিসাইল বা ড্রোন ঢুকতে পারে না। কিন্তু আসল ব্যাপার হলো, এই বিমান কখনোই একা একা ওড়ে না। বিমানের দুই পাশেই থাকে মোট 8টা MiG-29 যুদ্ধ বিমান, 4টা ডান দিকে আর 4টা বাম দিকে। MiG-29কে বলা হয় ডগ ফাইটের রাজা, মানে শত্রু বিমানের মুখোমুখি অ্যাটাক করার ওস্তাদ। এটি শত্রু যুদ্ধ বিমানকে যেমন ধাওয়া করতে পারে, তেমনি মাটিতে থাকা ট্যাঙ্ক বা সামরিক ঘাঁটিতেও হামলা চালাতে পারে। এর আগেও পুতিন যতবার সফরে বের হয়েছেন, পুতিনের বিমানের সাথে এই ফাইটার জেটগুলোকেও দেখা গিয়েছে। আপনারা জানলে আরও অবাক হবেন যে MiG-29-এর পেছনে থাকে রাশিয়ার সবচেয়ে শক্তিশালী পঞ্চম প্রজন্মের স্টিল যুদ্ধবিমান Su-57। এগুলোকে বলা হয় আকাশের অদৃশ্য শিকারী, কারণ রাডারে এদের ধরা পড়ার সম্ভাবনা প্রায় শূন্য। শত্রুর রাডার বুঝে ওঠার আগেই Su-57 তার মিশন সম্পন্ন করে ফেলে। এই যুদ্ধবিমান ঘন্টায় প্রায় 2200 কিলোমিটার গতিতে উঠতে পারে। এটি একসঙ্গে 25টি টার্গেট লক করতে পারে এবং চাইলে 13টি টার্গেটকে একই সময় হিট করতে পারে। এই বিমান 12 টন পর্যন্ত উন্নত মানের বোমা এবং মিসাইলও বহন করতে পারে। তাই বিশ্বের যে কোনো দেশই জানে Su-57 সামনে থাকলে তাদের আকাশযুদ্ধ করার কোনো সুযোগই নেই। এই পুরো আকাশবহরের প্রায় 8 কিলোমিটার ওপরে থাকে রাশিয়ার স্টেলথ বোমারু বিমান পাক ডিএ। এটি এমনভাবে তৈরি করা যে পৃথিবীর প্রায় যে কোনো রাডারকে ফাঁকি দিতে পারে। যদিও এই বিমান সামনাসামনি যুদ্ধ করতে না পারলেও এটা প্রায় 15 টন বোমা বহন করতে পারে। এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যে একবার ফুয়েল ভরলে পুরো পৃথিবী ঘুরে আসতে পারে।
অনেকটা আমেরিকার B-2 spirit বোমারুর মতো ধীর, ঠান্ডা এবং অদৃশ্য শিকারী। আর আকাশের পুরো অপারেশন নিয়ন্ত্রণ করে রাশিয়ার রাডার কন্ট্রোল বিমান বেরিয়েভ A-100। এই বিমানের প্রধান কাজ হলো যুদ্ধবিমানের কানেকশনকে ঠিক রাখা। তবে শুধু তাই নয়, জরুরি পরিস্থিতিতে পুতিন চাইলে প্লেনে বসেই যেন পারমাণবিক মিসাইলগুলোকে ছুটতে পারে তার ব্যবস্থাও করা। আর এই বিমান কিন্তু পুরো আকাশকে স্ক্যান করতে থাকে। আকাশে উড়তে থাকা প্রতিটা বিমানের রুট এবং গতিপথ ট্র্যাক করতে পারে। সন্দেহজনক কোনো কিছু দেখলেই তা সরাসরি রাশিয়ার কমান্ড সেন্টারে পাঠিয়ে দেওয়া হয়। তবে শুধুমাত্র আকাশেই কিন্তু নয়, মাটিতেও একই প্রস্তুতি থাকে। পুতিনের ভারত সফরের আগেই তার গাড়ি বহর কার্গো বিমানে করে ভারতে পাঠানো হয়। সেই বহর থাকে 6টি মূল নিরাপত্তা গাড়ি, 8 থেকে 10টি ব্যাকআপ গাড়ি। আর এই পুরো বহর এতটাই নিরাপদ এবং শক্তিশালী যে অনেক দেশে সামরিক বাহিনীর শক্তির চেয়েও উন্নত বলা হয়। পুতিন ভারতে এলেন, সফর করলেন, আবার ফিরেও যাবেন। কিন্তু তার এই প্রতিটি সফরে স্পষ্ট বোঝা যায় যে পুতিন কোনো সাধারণ রাষ্ট্রপ্রধান নয়। তার সঙ্গে থাকা আকাশভর এমন এক ঢাল তৈরি করে রেখেছে যে পৃথিবীর কোনো দেশে তাকে স্পর্শ করার কথা ভাবতে পর্যন্ত পারে না। আর এই কারণেই পুতিন আজও আন্তর্জাতিক রাজনীতিতে সবচেয়ে আনটাচেবল নেতা।